আল্লাহ তাআলা সূরাতুল হজের মধ্যে বলেন যে কিয়ামতটা কেমন হবে, তার কিছু আলামত, তার কিছু দৃশ্য, তার কিছু অবস্থা আল্লাহ তাআলা সূরাতুল হজের মধ্যে বলছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, বান্দা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাকেই ভয় করব, অন্য কাউকে ভয় করবা না। আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করবা কেন? কারণ কিয়ামত দিবস বড় কঠিন। ওই কিয়ামত দিবসে যদি আমি আল্লাহ তাআলা ছায়া না দেই, আমি আল্লাহ তাআলার আরশের মধ্যে যদি ছায়া না দেই, সেদিন আর কোনো ছায়া পাইবা না। কারণ সেদিন আমি আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়াই অবশিষ্ট থাকবে না। সূর্যটা তখন মাথার উপরে চলে আসবে, জমিনটা তামার মতো হয়ে যাবে, জমিনটা লাল বর্ণের হয়ে যাবে। নিচে থেকেও রৌদ্রের তাপে জমিনটা যখন তামা হয়ে যাবে, নিচে থেকেও উত্তপ্ত আগুন, মাথার উপরে সূর্যের তাপ। আল্লাহ তাআলা বলবে, সূর্য তোমার ভিতরে যত তাপ আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম, যত তাপ আমি আল্লাহ তাআলা দিয়ে তোমাকে বানাইছি, যত তাপ দিয়ে আমি তোমাকে সৃষ্টি করছি, সূর্য তুমি বান্দার উপর পরিপূর্ণতা প্রয়োগ করে দাও। যখন সূর্য তার পরিপূর্ণ তাপ প্রয়োগ করে দিবে, বান্দার মাথাটা ফেটে যাবে, চান্দি ফাটিয়া ভাতের মারের মতো মগজ গোলা টকবক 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 করতে থাকবে, জমিনটা তামার মতো পা গোলা পুড়ে যাবে, মানুষ রক্ত পুঁজ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, আর মানুষ বলতে থাকবে, আল্লাহ যদি ফাইসালা হয় জাহান্নামে জাহান্নামে দিয়া দাও, যদি ফাইসালা হয়ে যায় জান্নাতের জান্নাতে দিয়া দাও। এরপরও আমরা বান্দা এত কষ্ট সহ্য করতে পারি না। আল্লাহ তাআলা বল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম, কেননা কিয়ামতের যে বিভীষিকাময়, শাইউন আযীম অনেক বড়, অনেক বড়, অনেক বড়। কেমন হবে সেই অবস্থা?
ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা। পয়গম্বরকে সম্বোধন করে আল্লাহ বললেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ও পয়গম্বর, কিয়ামতের দিন আপনি দেখতে পাবেন দুগ্ধ পানকারী যে মারা আছে তার দুগ্ধ দানকারী সন্তানদেরকে ভুলে যাবে, কেউ কারো খবর রাখবে না। ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। এটাই শেষ নয়, বরং যার গর্ভের মধ্যে বাচ্চা থাকবে অটোমেটিকলি কিয়ামতের ভয়াবহতার কারণে বাচ্চা গর্ভপাত হয়ে যাবে, মা টের পাবে না। ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। ও পয়গম্বর, আপনি দেখবেন মানুষগুলাকে মানুষগুলা পাগলের মতো দৌড়ায়, মাতালের মতো হয়ে যাবে, কিন্তু তারা মাতাল না তো এমন কেমন করে, এমন কেন করে? আল্লাহ তাআলা বলে, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ও পয়গম্বর, তারা মাতাল না, নেশাগ্রস্ত না, এরপরও কেন এমন করে? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলে, আমার আযাবের ভয়াবহতার কারণে বান্দাগুলো এমন করতে থাকবে। পয়গম্বর আরবি বললেন, যখন এমন পরিস্থিতি চলতে থাকবে, মাথার উপরে সূর্য যখন তাপ দিতে থাকবে, জমিনটা যখন তামার মতো হয়ে যাবে, বনি আদম এমন কেউ নাই। পাঁচটা প্রশ্ন আল্লাহ তাআলা করবে, পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত, জবাব দেওয়ার আগ পর্যন্ত কোনো মানুষ এক পা সামনে অগ্রসর হতে পারবে। এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনাহু। উম্মতের দল, আমার আল্লাহ তাআলা সেদিন তোমাকে জিজ্ঞেস করবে, আন উমরিহি ফিমা আফনাহু, তোমার বয়স সম্পর্কে জিজ্ঞেস করবে। তোমার ষাট সত্তর আশি নব্বই বছর আল্লাহ তাআলা দিয়েছিলেন, জিজ্ঞেস করবে, ও বান্দা, আমার নিয়ামত দেওয়ার ক্ষেত্রে আমি তোমাকে কম করি নাই, কমতি রাখি নাই, বাতাস তোমার জন্য উন্মুক্ত করে দিয়েছি, পানি তোমার জন্য উন্মুক্ত করে দিয়েছি, তোমার হায়াতটাও তোমাকে ফ্রিতে দিয়ে দিয়েছি, সমস্ত নিয়ামতগুলো আমি তোমাকে ফ্রিতে দিয়া দিলাম, এরপরও তুমি কেন আমার পথে চললা না? তোমার উমর, তোমার বয়সটা কোন পথে চালাইলা? এক নাম্বার। দুই নাম্বার আল্লাহ তাআলা বলবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। ও যুবক, তোমার যৌবন কাল দিয়েছিলাম, তোমার মধ্যে তাকাত আমি আল্লাহ তাআলাই দিয়েছিলাম, ফিমা আবলা, তোমার যৌবন কালটা তুমি কই নষ্ট করলা? তিন নাম্বার বলবে, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবা, কোন পথে তুমি মাল সম্পদকে অর্জন করলা? ওয়া ফিমা আনফাকাহু, এবং কোন পথে সেটা ব্যয় করলা। পাঁচ নাম্বার ওমা যা আমিলা ফিমা আলিমা, আমি আল্লাহ তাআলা তোমাদের যে ইলম দিয়েছিলাম সেই ইলম অনুযায়ী কতটুকু আমল করছো। এই পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত বনি আদম পয়গম্বর বলেন এক পা অগ্রসর হওয়ার মতো কারো সামর্থ্য থাকবে না। কেন আল্লাহ তাআলা বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সমস্ত হালচলবাসী কাঁপতে থাকবে আল্লাহ তাআলার এই ঘোষণা শুনে, এক পাও সামনে অগ্রসর হতে পারবে না। পয়গম্বর বললেন যে তোমার ওমর, তোমার সারা জিন্দেগি কোন পথে কাটাইছো আল্লাহ তাআলার কাছে হিসাব দেয় এরপরে বেরবা, কোন পথে কাটাইছো? আমার জিন্দেগি চলে যাইতেছে, জিন্দেগি পার হয়ে গেছে, কখন মৌত চলে আসে কেউ যায় না। তার মানে সবাইকে এটা মনে রাখতে হবে যে এখনই আমার মৃত্যুর সময়। কারণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন মুলাকাত করে বসেন কেউ জানে না। কখন আমার সামনে চলে আসবে আর বলবে যে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছি, চলো আল্লাহর কাছে চলে যাই, কবরে তোমার যেতে হবে, কেউ এই সময় জানে না। তাহলে এটা মনে করতে হবে যে এখনই আমার মৃত্যুর সময়, এখন আমার মৃত্যুর সময়। তাহলে যেহেতু এখন আমার মৃত্যুর সময়, আমি আমার বিগত যে জিন্দেগিটা পার হয়ে গেছে আমি কোন পথে কাটাইছি হিসাব মিলাই। আমি নামাজ পড়ছি, আমি হজ করছি, যাকাত করছি, আমি সমস্ত আমলগুলো করছি, কিন্তু এই আমলগুলো আমার হয়েছে কিনা এটা আমার খবর নাই। পয়গম্বর আরবের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব চাওয়া হবে। যদি বান্দা নামাজ থেকে রেহাই পাওয়া যায়, যদি বান্দা তার নামাজ দিয়া নামাজের হিসাব দিতে পারে, সমস্ত হিসাবগুলো আল্লাহ তাআলা সহজ করে দিবে। অর্থাৎ নামাজ থেকে যদি কেউ পার পাওয়া যায়, সমস্ত কিছু থেকে পার পাওয়া যাবে। এখন আমি চিন্তা করি যে আমার নামাজ কতটুকু হয়, আমার নামাজ হয় কিনা, আমি কাউকে জিজ্ঞেস করেছি কিনা, আমার সূরা কেরাতগুলো সহিহ আছে কিনা। একটু সংশোধন হওয়ার চেষ্টা করি, একটু সংশোধন হওয়ার চেষ্টা করি। বড় আফসোসের বিষয় ওই ব্যক্তির জন্য যে নাকি সারাদিন দিন মজুর খাটলো, সারাদিন এক বাসায় দিন মজুর খাটছে, এক মালিকের আন্ডারে কাজ করছে, যখন দিন ফুরায় গেছে, দিন শেষ হয়ে গেছে, মালিকের কাছে যায় যখন বলছে যে আমার উজরতটা দেন, আমার মজুরিটা দেন, সারাদিন আপনি আপনার অধীনে কাজ করছি, তখন মালিক যখন বলবে না তোমার কাজ আমার পছন্দ হয় নাই, অথবা আমি যেই তরতিবে, আমি যে নিয়মে, আমি যে শৃঙ্খলা মতে যে কাজ করতে বলছিলাম তুমি ওইভাবে কাজ করো নাই, সকাল থেকে বিকাল পর্যন্ত আমার বাসায় ছিলা সত্য কথা, সকাল থেকে বিকাল পর্যন্ত তুমি পরিশ্রম করছো এটাও সত্য কথা, সকাল থেকে বিকাল পর্যন্ত কষ্ট করছো এটাও সত্য কথা, কিন্তু আমার দেখানো পথ অনুযায়ী, আমার দেখানো নিয়ম অনুযায়ী কাজ করো নাই, তোমার সকাল থেকে বিকাল পর্যন্ত সময়ও নষ্ট, কষ্ট নষ্ট, কিচ্ছু পাইবা না, কিচ্ছু পাইবা না, কারণ আমি যেভাবে বলছি সেভাবে কাজ তুমি করো নাই।